এবার আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর চটেছে সাধারণ জনতা। রাস্তাঘাট আটকিয়ে তারা যে আন্দোলন করতেছে, এর জন্য জনগণের দুর্ভোগ হচ্ছে।
আপনারা এখানে লক্ষ লক্ষ মানুষকে, পঞ্চাশ জন মানুষ কেন জিম্মি করবেন?
আন্দোলনকারী এই শিক্ষার্থীরা প্রশাসনের লোককেও মানছেন না, যার যার মতো করে শেষে রাস্তা অবরোধ করে আন্দোলন করতেছেন।
লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদের? সে তো
রাস্তাঘাট অবরোধ করে এই সকল শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, তাদের কারণে মানুষের জীবন বিপন্ন হইতেছে। তাই তো সাধারণ জনতা তাদের উপরে অনেকটাই ক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়েছে।
তারা কিসের নার্স হইলো? এখানে রুগী মারা যাচ্ছে আর এখানে তারা আন্দোলন করছে।
এ সকল আন্দোলনকারীদেরকে কোনো মতেই যেন ঠেকানো যাচ্ছে না।
চস্টের মনে হলো যে রামপুরা বন্ধ করে দিব, বাংলা কলেজের মনে হলো ওইদিক ওইদিক বন্ধ করে দিব, ঠিক আছে? তাহলে ওরা তো ভাতই খেতে পারবো না পরের দিন সকালে। আগে তো।
দেশটা যেন এখন আন্দোলনের স্বর্গরাজ্য হিসেবে পরিচিতি লাভ করেছে। যার যে কোনো দাবি দাওয়া হোক না কেন, সেটা নিয়ে তারা রাস্তায় নেমে পড়ে আন্দোলন করার জন্য। আন্দোলনকারীদের উদ্দেশ্যে এক সেনা কর্মকর্তার ঠান্ডা মাথায় বুদ্ধিদীপ্ত কিছু কথা শুনুন।
ঠিক আছে, এই যে এখানে মেয়েরা আছে, আমরা তো ফুল এক ইয়াতেও যেতে পারছি না, মেয়েদের we don't touch, we don't push the girls.
দু একজন মনে ইনজুরি হচ্ছে বেশি, এর জন্য তারা বেশি।
হ্যাঁ, এটা তো খুবই একটা
কয়েকটা কয়েকটা মেয়ে মনে
দু একটা দু একটা মেয়ে
অনেক
ইনজুর্ড হয়েছে, এর জন্য তারা
একটু ইনজুর্ড হয়েছে, তাদের সম্ভব
মেয়ে ইনজুর্ড হয়েছে তাদের জন্য, তারা নিজেরাই দাঁড়ায় থেকে এমনভাবে একজন একজনের গায়ের উপর দাঁড়িয়ে আছে, তারা সরতে গিয়ে তারা একজন একজনকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। কেন একটা মেয়েকে কেন রাস্তার সামনে দাঁড় করাতে হবে? আমি আমার দাবি আদায় করতে চাইলে আমি ছেলে আসবো, মেয়েকে কেন আমি এখন রাস্তার ওখানে দাঁড় করায় দিব? সে তো ধাক্কা খেয়ে পড়ে গেলে তার দায় দায়িত্ব কে নিবে? হ্যাঁ, ছেলে হিসেবে তো এটা তার দায়িত্ব, তার বোনকে প্রোটেক্ট। না, তাদের সেন্টিমেন্ট আপনি পাবলিকলি স্টেট করলে হবে না, তাদের সেন্টিমেন্টটুকু সবাই, সকল জনগণ বুঝে। তাদের সেন্টিমেন্ট তো আমি বুঝতে পারছি, এই জন্য তো আমি সময় দিয়েছি। গতকাল করেছে তারা, গতকাল দাঁড়িয়েছিল, গতকাল দাঁড়িয়েছিল তারা না, গতকাল দাঁড়ালো না, শান্তিপূর্ণ।
এর আগে এর আগে
বুধবার দাঁড়াইছিল।
হ্যাঁ,
হ্যাঁ
বুধবারে বুধবারে
তখন কি তখন সেনাবাহিনী এসেছিল?
হ্যাঁ বুধবারে দাঁড়াইছিল।
আসে, আমরা দূর থেকে দেখেছি, কারণ শান্তিপূর্ণ ছিল।
না
দাঁড়াও, এখানে দাঁড়াও, রাস্তার দুই পাশে দাঁড়াও, মিডিয়ার সাথে কথা
না, আমরাও আজকেও তাই মনে করছি ওরা শান্তিপূর্ণভাবেই থাকবে। মানে।
মিডিয়ার সাথে কথা বলতে চাইলে মিডিয়ার সাথে কথা বলবে। এখানে সকল মিডিয়ার ভাইরা আছে, অ্যাটেনশন যেটা গ্র্যাব করার করছে, এখানে না কেন? আমি যে এখন কথা বলছি মিডিয়া অ্যাটেনশন পাচ্ছে না, তাহলে ওরা এখানে দাঁড়ায় কথা বলতে কি সমস্যা? লোকজন, অ্যাম্বুলেন্স এগুলো আটকায় মানুষের জীবন বিপন্ন করে কথা কেন বলতে হবে? এই শিক্ষা কে দিয়েছে ডাক্তারদেরকে? আমি তো বুঝলাম না। আমি কি বুঝাতে পেরেছি? আপনারা প্লিজ ওদের সাথে কথা বলেন,
সেটা না সেটা না সেটা না সেটা এটা আমরা এগ্রিও করতেছি না যে তারা রাস্তা বন্ধ করবে এভাবে।
এটা ঠিক না, এটা করা যাবে না।
এটা মানা যাবে না, এটা মানা যাবে না।
তারা তাদের এটা দাবি নিয়ে শান্তিপূর্ণভাবে দাঁড়াইছিল, আমরা ওইটুকুই জানতাম, এইটুকুই এইটুকুই চাইছে।
আমি আমি চাই আমি চাই এরপর থেকে এরপর থেকে যদি ওরা এরকম রাস্তার সামনে আসতে চায়, আপনারা আপনাদের প্রোটোকল অনুযায়ী যাদের বনে তারা ওদের সামনে থাকবে।
হ্যাঁ।
আমি দেখতে চাই তারা তাদের প্রফেসরদেরকে ক্রস করে রাস্তার উপর যাচ্ছে। এই আমার মনে হয় না এই ধরনের উদ্ধত্ত, এই ধরনের বেয়াদবি করার মতো ছেলে আমাদের মেডিকেল কলেজে। গতকাল রাত থেকে এরকম একটা প্ল্যানিং চলছে যে এইখানে রাস্তা তারা আটকাবে।
ইনস্ট্যান্ট হয়ে গেছে এরকম কিছু না, এটা আপনাদেরও ব্যর্থতা, এই যে এসব যে কানাঘুষা চলছে এটা আপনারা জানতে পারবেন। যাই হোক, মেইন কথা হচ্ছে এত কথা বলে তো হবে না। আপনারা এরপর থেকে ওরা যখন গেট থেকে বের হয়ে দাবি দাওয়া করবে, আমি দেখতে চাই আপনাদের সিনিয়র লেভেলের যারা আছেন তারা ওদের সাথে আছেন, ঠিক আছে? আপনি তার দাবি মানেন বা না মানেন, তারা যেন রাস্তায় না যায়। তাদেরকে যদি রাস্তায় যেতে হয় তাহলে আমি মনে করবো যে এই প্রফেসর, সিনিয়র প্রফেসর যারা আছে তাদেরকে ক্রস করে, তাদেরকে অমান্য করে তারা চলে।
এই আন্দোলনরত শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন এই আন্দোলনের ফলে সাধারণ মানুষ কতটা ক্ষতিগ্রস্ত হয়।
ঢাকা ইউনিভার্সিটি ওরা বন্ধ করে দিছে, আজকে এখন জগন্নাথ বন্ধ করে দিছে, মানে ওর বাইরে পাগল হয়ে গেছে গা, ওর আর মাথা নষ্ট হয়ে গেছে গা। সব কিছু এখনই লাগবো, ঢাকার উপরেই লাগবো। জগন্নাথের সমস্যা, জগন্নাথ ঢাকা বন্ধ। ঢাকা ইউনিভার্সিটি হঠাৎ করে মনে হচ্ছে সারা জীবন পড়ালেখা করলো না, হঠাৎ করে ওদেরকে মনে হলো আমার পড়ালেখা করতে হবে, আচ্ছা কি করতে হবে, রাস্তা বন্ধ করবো। রাস্তার লোকে পড়ার কি সম্পর্ক, একমাত্র ওরাই জানে আর আল্লাহ পাক জানে। ওই জন্য এক বাইরে কইলাম আচ্ছা আপনি যে রাস্তা বন্ধ করছেন, এখন হঠাৎ করে মনে হইলো ইস্ট ওয়েস্টের মনে হইলো যে রামপুরা বন্ধ করে দিব, বাংলা কলেজের মনে হইলো ওই দিক ওই দিক বন্ধ করে দিব, ঠিক আছে? তাহলে ওরা তো ভাতই খেতে পারবো না পরের দিন সকালে। আগে তো কারণ বাজারে অথবা বাংলা এক নম্বরে ভাত আন লাগবো, তরকারি আন লাগবো, তাইলে ওরা সকালবেলা খাইতে পারতো। এখন যদি সব কলেজ মনে করে আমার বাপের সম্পত্তি রাস্তা দিয়ে বন্ধ করে, তাহলে ওরা খাইবো কি পরের দিন সকালে? এই সব বন্ধ হয়ে যাবো, কিন্তু জগন্নাথ ভাই আপনি করে বন্ধ হয়ে যাবো, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমার উপর টর্চার করে লাভ নাই,
ভাই,
আচ্ছা ভাই শুনেন,
একদম রিয়েল টর্চার ডার্লিং,
কারোর সাথে আমরা খারাপ জিনিস করতেছি না
শুনেন শুনেন, আমাদের এই দাবিটা শুনেন, আমরা এক যুগ ধরে এই দাবিটা করে আসছি।
একদম। আচ্ছা ভাই, আমি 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 একদম ডাইনে বামে কোথাও যাচ্ছি না, না না, আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, কিন্তু কথাটা কি জানেন, এই যে আপনি যে টর্চার হলেন, আপনি কালকে পাস করে বাইরেবেন না, অফিসে যাইবেন না, আপনি আমার থেকে আপনার বিষয় দরকার।
আমাদের প্রতিবার মূলা দিয়া। হ্যাঁ হ্যাঁ,
আমি স্টেজের পোলা ছিলাম, আমার তো মোটামুটি আল্লাহ পাক দুই টাকা টাকা পয়সা দিছে, আমি একটা কোনো মেডিকেলে যেতে পারলাম। যারা জগন্নাথ বা ঢাকা ইউনিভার্সিটি পড়ে ওরা কিন্তু মধ্যবিত্ত সন্তান, ঠিক আছে? ওর তো ঢাকা মেডিকেলে যাওয়া লাগবো, কেমনে যাবো এখন? ও তো হাসপাতাল এই রাস্তায় মরে পড়ে থাকবো, বড় বাঁচাবেন কেমনে?
ভাই, আমরা আমরা কিন্তু ইমার্জেন্সি হলে ছেড়ে দিচ্ছি।
না না, আমরা
ঢাকা মেডিকেল বলেন, বিভিন্ন মেডিকেল যারা, শুনেন শুনেন ভাই, আমরা শিক্ষার্থী, যাদের পরীক্ষা আছে আমরা শিক্ষার্থীদের ছেড়ে দিচ্ছি, পুলিশদের ছেড়ে ছেড়ে দিচ্ছি, এখানে এনএসআই অফিস আছে তাদেরকেও আমরা ছেড়ে দিচ্ছি।
আল্লাহর ওলি, আপনি খালি আপনারটা দেখছেন, আমার কথা বলে আমার ভাই আপনি আপনি রেডি। আমি কি দোষ করছি?
ইমার্জেন্সি হলে আমরা ছেড়ে দিই, আপনাকে আটকে রাখছি।
আমি কি দোষ করছি
আমরা আগে তো সাত আটটা বাইক ছেড়ে দিলাম, আমরা তো জোর জোর জবরদস্তি করে এখানে আটকে রাখতেছি না, আমরা ছেড়ে দিচ্ছি।
ভাই? এটা ছাড়ছেন ওই যে ওরা রিকোয়েস্ট না না ভাই,
কিন্তু
আপনারা রেডি রেডি
আচ্ছা, শিক্ষা শিক্ষার্থীদের উপর কালকে হামলা হয়েছে, এই বিষয়ে আপনি সাধারণ
ভাই, না না এটা ঠিক না, এক কথায় ঠিক না। ওরা, আমিও তো একসময় শিক্ষার্থী ছিলাম, মারলে মারণ যাবো না, ও মাস পোলাপেন এই মারার লাগে একটা সরকারি চেঞ্জ হয়ে গেছে গা, মারণ যাবো না ডার্লিং, যাই করেন নাই করেন মারণ যাবো না, কথা কইতে হইবো। কিন্তু বাইকেরও একটা কথা কি, আপনারা যখন একলা কিন্তু পারেন নাই, মানুষ সাধারণ মানুষ যখন আইসা আপনাদের সাথে জয়েন করছে তখন পারছেন। যদি আপনারা আমাদেরকে আলাদা করে ফেলেন, কষ্ট দিতে থাকেন একটার পর একটা একটার পর একটা, তাহলে ব্যাপারটা কি হবে যে আপনার এক পক্ষ চলে যাবেন, আমরা সাধারণ মানুষ যারা ব্যবসা বাদ করে বাদ কর্ম করে খাই ওরা যেমন আরেক পক্ষ হয়ে, তখন কিন্তু দুই ভাই বিপদে পড়ুন। কথাটা এটা না, আপনার পাওয়ারটা কি, দিন শেষে আপনার গায়ে হাত তুললে কিন্তু আমিও কালকে চলে আসবো, কিন্তু যখন আপনি এক পক্ষ আমি এক পক্ষ, মানে আওয়ামী লীগ বিএনপি যাবো গা, তখন কিন্তু ওই যে আপনি আমার ছিটাই বস ছিটাই বস ছিটাই বস।
আমাদের আমাদের গায়ে কিন্তু কালকে হাতি তোলা হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে কিন্তু আমাদের উপর, টিয়ার সেল মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে।
আমি এটা ভাইয়া এটা সম্পূর্ণ না, সম্পূর্ণ আমরা সাপোর্ট করি যে আপনাকে মারা যাবো না।
উচ্চতর ডিগ্রিধারী ছয়জন শিক্ষককে আহত করা হয়েছে, তাদের তারা কিন্তু পিএইচডি করা।
আপনি ডাক দিতেন, আপনি ডাক দিতেন আমরা ভাই বাদা যেতাম না, আপনি ডাক দিতে বস, আমি সাইড করি নাই,
মাহফুজ আলম যে যেরকম অসাধারণ, এখন মাহফুজ আলম অসাধারণ হয়েছে ছয় সাত মাস হয়েছে, কিন্তু আমাদের যে শিক্ষকরা আহত হয়েছে তারা কিন্তু পনেরো বিশ বছর ধরে শিক্ষকতা করতেছে, তাদেরকে আহত করা হয়েছে।
সাইড করি নাই বস, আমি কিন্তু আপনার আপনারটাকে ছোট করে দেখি নাই,
তাদের পক্ষ থেকে কিন্তু তাদের পক্ষে কিন্তু এরকম কোনো মানুষ এখনো দাঁড়ায় নাই।
আপনার ছোট করে দেখি নাই ভাই, কোনো কিছু লাগবে না, আপনি সাধারণ মানুষই আনাফ।
মাহফুজ আলমের বিষয়টাকে কিন্তু টার্গেট করা হয়েছে।
আপনি কি আপনি হেডামোলা মানুষ দিয়ে কি করবেন? আপনি আওয়ামী লীগ সরাইছে, হেডামোলা মানুষ সরাইছে, সাধারণ মানুষ সরাইছে, তো আপনার লাগবে সাধারণ মানুষ। আপনি যখন সাধারণ ভাই বোনদের কষ্ট দিবেন, আপনি একলা করতেছেন, আপনার কাছে মনে হচ্ছে আমি এমন কি করে নিলাম, কিছু না। এর আগের দিন করলো শাহবাগ, এর আগের দিন করলো ঢাকা ইউনিভার্সিটি বন্ধ, এর আগের দিন করছে আরেকটা, এই নাটক চলতেই আছে
দেখেন বাংলাদেশে এখন এখন যত বেশি আন্দোলন হবে এটা ধরে নেবেন আগের সরকারের ব্যর্থতা। আগের সরকারের জন্য এই মানুষগুলো কথা বলতে পারে নাই, এখন রাস্তায় এসে তাদের দাবি আদায়ের জন্য রাস্তা ব্লক করছে।
ভাই। এই লোক আরেকটা নাটক ভাই।
আর বাংলাদেশের যত, হ্যাঁ অবশ্যই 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 ভাই,
শুনুন শুনুন, আপনি স্টুডেন্ট না? স্টুডেন্ট না, আমি আপনার একটু সিনিয়র। হ্যাঁ, আমি তো এখন ব্যবসা করি, আমি একটা কথা বলি। এটা হইলো পৃথিবীর সবচেয়ে বড় একটা ভূগোল, মানুষের উপর দোষ চাপানো, ঠিক আছে? আগে সরকার যাই হইতো সব রাজাকারের দোষ, বিএনপির দোষ, ওর দোষ। এখন সরকার, এখন আমরা যাই হয় সব তোর দোষ। নিজের দোষ স্বীকার করেন, সব ঠিক হয়ে যাবে। ওইখানে প্রবলেম হয়েছে, ওইখানে সলভ করেন, হয়ে যাবে। এখানে করাতে কি সলভ হয়ে যাবে?
এখানে করে তো কোনো সলভ হবে না, কিন্তু আমাদের বারবার আশ্বাস দেওয়া হয়েছে ভাই, পনেরো বিশ বছর ধরে আশ্বাস আশ্বাস দিচ্ছে সরকার, আশ্বাস সরকার আশ্বাস দিতেছে, সরকার আশ্বাস দিচ্ছে।
That's the problem. আমি আশ্বাস দিছি, আমি দিছি, আমি দিছি। আরে বুঝছি তো, আপনি সরকারের আটকেছেন।
হ্যাঁ সরকার, এই এই জন্যই তো যমুনার সামনে আসলাম, প্রধান উপদেষ্টা ভবনের সামনে।
আরে ওর কি ক্ষতি? ওর তো হেলিকপ্টার তো যাইতে পারবে, আমার হেলিকপ্টার কই কই আছে
আপনার তো আপনার তো বিকল্প হয়ে আছে ভাই, রাস্তা তো এরকম না, তো রাস্তা আমরা সবগুলো বন্ধ করে দিচ্ছি, বিকল্প রাস্তা তো আছে, ওইখান দিয়ে যেতে পারে।
ভাই? আপনি দিচ্ছেন, আমি আসছি।
আর ইমার্জেন্সি হলে তো ইমার্জেন্সি হলে তো আমরা ছেড়ে দিচ্ছি, আমরা তো আমরা তো কারোর উপর জোর জবরদস্তি করতেছি না ভাই।
I love you ভাই, ভালো থাকেন, ভালো থাকেন। না এটি করেন না ভাই, ভাই ভাই আমার কথাটা হচ্ছে কি ভাই, দিচ্ছেন কিন্তু এটি করেন না, এটি করলে মানুষের কষ্ট।
শিক্ষার্থীদের এই আন্দোলনকে কিভাবে দেখছেন এবং সাধারণ জনগণের এই দুর্ভোগকে আপনি কিভাবে দেখছেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন।